একটা যন্ত্রণা, একটা প্রতিবাদ, আমার প্রতিবাদ। আলোগুলো সব নিভে গেছে আজ, আঁধার নেমেছে বুকে। ভেঙে যাওয়া এক স্বপ্নের কথা আজ আমি যাই লিখে। কত শত আশা বুকে বেঁধে নিয়ে আমার বোনটি যবে ভেবেছিল এই পোড়া বাংলায় ভালো ডাক্তার হবে। দিন রাত জেগে নিজের প্রতিভা মেয়েটি জাগিয়েছিল, সততার সাথে বাঁচার শপথ হৃদয়েতে বেঁধেছিল। বলেছিল মাকে, বাবার কষ্ট মুছে দেব দুই হাতে। সব ভেঙে গেল, মুছে গেল আশা ভয়াবহ সেই রাতে। প্রতিবাদী ছিল, অনীতি বিরোধী, মুক্ত স্বাধীন গান, তাই কেড়ে নিল দুর্নীতিবাজ সরল একটি প্রাণ। কত যন্ত্রণা দিয়ে সারা রাত জয়ের মুকুট পড়ে সভা করেছিল, ছিঁড়ে খেয়েছিল প্রভাবশালীর ঘোরে। সেই যন্ত্রণা সহস্র বুকে আগুন জ্বেলেছে শুনি, হয়েছে অনেক আর নয় আর বিচারের দিনগুনি। শ্রীহীন আজ মোদের সমাজ, সবাই বুঝবে কবে নারী সম্ভ্রম শেষ হলে যেন সমাজ ধ্বংস হবে। দশানন আর দুর্যোধনের এক সাত রূপ এরা, নারীকে হরণ লুণ্ঠন করে কম্পিত আজ ধরা। ধ্বংস হবেই, ঝরেছে অশ্রু মাতৃহৃদয় হতে। সীতা দ্রৌপদী ভুলে গেছ বুঝি অন্ধ স্বার্থ সাথে। এবার তো জাগো সমাজের লাগি, একবার চোখ খোলো, উচ্চ কণ্ঠে সত্যের বুঝে প্রতিবাদী সুর তোলো। করো প্রতিবাদ, ঝড়াও আগুন, আবাহন করো বাজ, ঘৃণ্য পিশাচ অত্যাচারীর চিনে নাও একই সাজ। বলছি তোমায় হয়েছে সময়, বিক্রি হওনি তুমি, আমার বোনের অশ্রুতে আজ সিক্ত বাংলা ভূমি। স্বার্থের লোভে ধর্ম সততা বিক্রি করো না আর, জ্বলে খাক হবে, বইবে না কেউ তোমার পাপের ভার। পথে ঘাটে আজ শত করবুর রক্ত লালসা হানে, সম্ভ্রম লোটে পিশাচের হাসি ব্যস্ত রোধির পানে।
একটাই দেহ, কত শত দাঁত, সেদিন ছিঁড়ল যবে, অত্যাচারী স্পষ্ট চিহ্ন দেখো ক্ষত হয়ে রবে। বাংলার বুকে গর্বের ধারা নেই কিছু আর হায়। অনেক তো হলো, এবার তো জাগো, সময় যে বয়ে যায়। অনেক তো হলো, এবার তো জাগো, সময় যে বয়ে যায়।